আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত গাইড সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দয়া ভালো আছি। আমি মোহাম্মদ Yakub Ali বলছি রাজাপুর শৌখিন মুরগির খামার থেকে। এটি হচ্ছে আমার সেই কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এটি সত্যি অসাধারণ একটি শখের বশে মানুষ এগুলা লালন পালন করে থাকে। যদি এগুলার কারো বাচ্চা এবং ডিমের প্রয়োজন হয় তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ আপনার বাচ্চা এবং ডিম সম্পূর্ণভাবে সুস্থ সবল বাচ্চা যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে আসবো এবং যদি কেউ অনলাইনে নিতে চান তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন। এগুলা একদম সেপারেটে আমি ইনশাল্লাহ বাচ্চা এবং ডিম বিক্রি করে থাকি। যদি কেউ নিতে চান তাহলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। সত্যি এগুলা অসাধারণ এবং এটি হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এবং এটা অরিজিনালি কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এই যে এগুলার পায়ের যে পালকগুলা সত্যি অসাধারণ এবং এগুলা অনেক বড় হয়ে থাকে। এগুলার মাত্র বয়স এই যে সাত মাস শেষ হয়েছে। তো যদি কেউ ডিম এবং বাচ্চা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর এগুলো এরকম খাঁচা বন্দি করেও পালা যাবে এবং আপনি ছেড়েও পালতে পারবেন, ঘরোয়া পরিবেশে পালতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি কারো কোনো মুরগির অথবা কারো কোনো সমস্যা হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাকে সৎ পরামর্শ দিয়ে থাকবো এবং মুরগি কোনো অসুস্থ হলে কী ওষুধ খাওয়াবেন আমি ওইটা আপনাকে সাজেস্ট করবো এবং ইনশাল্লাহ আমি আপনাকে বলে দেব। সত্যি এই মুরগিগুলো সেই ছোট থেকে এই পর্যন্ত আমি অনেক কষ্ট করে লালন পালন করেছি এবং এগুলা একদম খানা খুব কষ্ট কমই থাকে, এগুলা এত বেশি খাওয়া খায় না। তো আসলে যদি কেউ নিতে চান এবং এগুলা যদি কেউ লালন পালন করতে চান শখের বসে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি বাচ্চা চার পাঁচ থেকে পাঁচ দিন পরে আমার কাছ থেকে পাবেন। আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো বাচ্চার, যদি ইনশাল্লাহ হয়তো চার দিন পরে আমার বাচ্চা মেশিন থেকে নামবে। আমি ইনকিউবেটরে বাচ্চা ফুটিয়ে থাকি। যদি কারো বাচ্চা নিতে চান এবং মুরগি হাঁস মুরগি লালন পালনের বিষয়ে কোনো পরামর্শ চান তাহলে আমি ইনশাল্লাহ আপনাকে দিয়ে দিয়ে দেবো। আমার মোবাইল নম্বর থাকবে, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই রাজাপুর শৌখিন মুরগি খামার থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোত্থেকে দেখছেন আমার এই ভিডিওটি আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আসলে সত্যি আপনাদের জন্য একটি সুন্দর সুযোগ এবং যদি কেউ শখের বসে লালন পালন করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর মুরগি যখন জিমাবে কী খাওয়াবেন, মুরগির পাতলা পায়খানা হলে কী খাওয়াবেন, সকল বিষয়ে আপনাকে আমি পরামর্শ দিয়ে থাকবো। তাহলে অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাকে সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর যদি কেউ টাইগার মুরগি অথবা দেশি মুরগি লালন পালন করতে চান অথবা একটি ছোট মিনি খামার দিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এবং যদি কেউ ছাগল গরু বিভিন্ন বিষয়ে যদি কোনো খামারের পরামর্শ প্রয়োজন হয় তাহলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাকে এই সাজেস্ট করব যে ভালো একটি পরামর্শ দেওয়ার। এবং এই যে পালকগুলো দেখতেছেন এগুলো হচ্ছে hundred percent Colombian light Brahma. এটা এটার কোয়ালিটি সম্পূর্ণ একটি মোরগ। এটি হচ্ছে ব্রাহ্মার, এটা হচ্ছে সর্ব যেটা সবচেয়ে উন্নত জাতের, এটা হচ্ছে এই জাতটা আমার কাছে। তো আসলে আপনারা কেমন আছেন? যারা প্রবাসে আছেন অবশ্যই নিজের দিকে খেয়াল রাখবেন, এবং যারা দেশে আছেন অবশ্যই নিজের দিকে খেয়াল রাখবেন। আর যারা বাইক ড্রাইভিং করেন অবশ্যই সাবধানে করবেন, নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন এবং ফ্যামিলির যত্ন নেবেন। তো এই যে এই যে পালকগুলো আমি সত্যি মানে অনেক সুন্দর, একদম অনেক সুন্দর এই মানে মুরগির পালকগুলো। এবং এই যে ঠোঁট মাথার জুটি, এই জুটিটা অনেক সুন্দর। এই যে দেখুন, এই অনেক সুন্দর, এই খুব সুন্দর জুটিগুলো। তো আসলে কেমন লাগছে আপনাদের কাছে এই ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, মা বাবার খেদমত করবেন। তো সবাইকে আমার রাজাপুর শৌখিন মুরগি খামারের পক্ষ থেকে আবারও ধন্যবাদ ও মোবারকবাদ জানিয়ে আমি আমার প্রতিবেদনটি এখানে শেষ করব।